আজকে আমরা দেখব ফ্লোটিং এগ্রিকালচার, জলের উপর ভাসমান কৃষিকাজ। সাধারণত আজকের যে ছবিটি আপনাদের সামনে উপস্থাপন করছি সেটি সাধারণত একটি বাংলাদেশের জলাভূমিকে কেন্দ্র করে এই কৃষিকাজ করা হয়েছে। সাধারণত অনেক জলাশয় রয়েছে, পুকুর রয়েছে যেখানে কচুরিপানায় পরিপূর্ণ থাকে। বিশেষ করে এই কচুরিপানাকে কাজে লাগিয়ে চারিদিকে বাঁশের ব্যবহার করে খাঁচার মতো একটুখানি তৈরি করে সেখানে কচুরিপানা পরিপূর্ণ করার পর আস্তে আস্তে কচুরিপানাগুলোকে সাধারণত সারে রূপান্তর করে তার উপরে কিছু মাটি দিয়ে এই ধরনের বেড তৈরি করা হয়। এবং এই বেডগুলি আপনারা পরস্পর দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের শাকসবজি, অর্থাৎ স্বল্প সময়ের মধ্যে যে সমস্ত শাকসবজিগুলিকে আমরা উৎপাদন করতে পারি সেই ধরনের কৃষি ব্যবস্থা এখানে কিন্তু তৈরি করা হয়েছে। তো আমাদের বাংলাতেও বিভিন্ন জায়গায় একাধিক জলাভূমি রয়েছে যেখানে বিভিন্ন ধরনের আগাছা, কচুরিপানা ইত্যাদি পরিপূর্ণ অবস্থায় সেই সমস্ত জলাভূমিগুলি পতিত ল্যান্ড হিসাবে কিন্তু পড়ে থাকে। তো সেই জলাভূমিকে যাতে ব্যবহার করা যায়, সেখানে একদিকে যেমন এইভাবে ভাসমান কৃষি ব্যবস্থা করা যায়, তার সঙ্গে সঙ্গে জলে মৎস্য চাষও করা যায়। অর্থাৎ কৃষকেরা বিভিন্নভাবে উপকৃত হওয়ার যে একটা পরিকাঠামো, সেটা এই ফ্লোটিং এগ্রিকালচারকে দেখে অনেক কৃষক উদ্বুদ্ধ হবে আশা করছি যে বাংলাদেশ যদি এই ধরনের একটা কৃষি ব্যবস্থার প্রচলন করতে পারে, আমাদের বাংলা তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের একাধিক জলাভূমি যেগুলি সাধারণত আগাছায় পরিপূর্ণ, কচুরিপানায় পরিপূর্ণ, সেই সমস্ত জলাভূমিগুলোকে সহজেই ব্যবহার করে এই ফ্লোটিং এগ্রিকালচারে যদি আমরা গুরুত্ব আরোপ করি তাহলে অনেক কৃষক তারা কিন্তু উপকৃত হবে। তো আমাদের কৃষি দপ্তর রয়েছে, ওনারা অবশ্যই এই বিষয়ে সুপরামর্শ কৃষকদেরকে প্রদান করবেন এবং অনেক কৃষক আগ্রহ প্রকাশ করবেন যাতে এই কৃষি ব্যবস্থাকে সুন্দর করে স্বল্প সময়ে বিভিন্ন ধরনের শাকসবজি ইত্যাদি মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় এবং কৃষকেরা কিন্তু এতে ব্যাপক পরিমাণে উপকৃত হবে এবং সেই জলাভূমির যে দূষণ, সেই দূষণ রোধ করা যাবে। বিশেষ করে আমরা কিছু কিছু জায়গায় শহরাঞ্চলের অনেক পুকুরকে আমরা দেখতে পাই যেখানে কচুরিপানায় পরিপূর্ণ অবস্থায়, পতিত অবস্থায় পড়ে রয়েছে, সেখানে দূষণ ছড়াচ্ছে। সেই জায়গাতেও আমরা কিন্তু এই ধরনের কৃষি ব্যবস্থা করতে পারি এবং তার ফলে অনেক মানুষ কিন্তু উপকৃত হবে।